ওকে বিয়ে গেছিলি? আগে আর দিও না, আর দিও না বউ, আর দিও না। আরে ভাই নে কাকা একটু গরম দেন, এটা একটু গরম দেন।
একদম সবাই মিলে বসে গেছে লাড়ু তৈরি করাতে। বাহ, আপনার একদিকে বড়া বেজে নেওয়া হলো, তার সাথে আলু বেজে নেওয়া হলো, আর এখন কাঁচকলা। হ্যাঁ, এই যে কাঁচকলা।
কাঁচা কলা,
ভাবি তাহলে কি করতেছেন?
কাঁচা কলা দিয়ে আলু দিয়ে ডালের বড়া দিয়ে রসা।
বাহ, কাঁচা কলা দিয়ে আলু দিয়ে ঢালের বড়ার রসা। প্রিয় ভিউয়ার্স, বর্তমানে চলতেছে সনাতন ধর্মাবলম্বীদের সবচাইতে বড় উৎসব দুর্গাপূজা। আর দুর্গাপূজা উপলক্ষে ভাবির হাতের আজকে কিন্তু মজাদার কাঁচা কলা দিয়ে ডাল দিয়ে রসা। আর ভাবি কিন্তু আজকে আপনাদের বেশ মজাদার রসা তৈরি করে দেখাবে। আর দেখতে থাকুন ভাবির হাতের আজকের রান্না। আর এই যে দেখুন কাঁচা কলা, তার সাথে আলু, আর সব কিছু কিন্তু কেটে কেটে এই যে রেখে দিচ্ছে। কলা কাটা হচ্ছে, হ্যাঁ একদম ছোট ছোট করে এই দেখুন কেটে নেওয়া হচ্ছে কাঁচকলা, আর তার সাথে আলু, সব কিছু কিন্তু আপনার একসাথে এই যে কেটে কেটে রেখে দেওয়া হচ্ছে।
কলা, কাঁচা কলা
এই যে বাহ, এই যে এখানে কিন্তু কাঁচকলা রেখে দেওয়া হলো।
কাটা কুটা পর্ব শেষ।
বাহ, আর এদিকে এই যে ডাল ফেসে নেওয়া হচ্ছে, একদম ফেসে ফেসে কিন্তু আপনার বাটিতে রেখে দেওয়া হচ্ছে। কি ডাল ভাবি?
খেসারির ডাল
খেসারির ডাল। হ্যাঁ, এই যে খেসারি ডাল বড়া তৈরি করা হবে। হ্যাঁ, এই যে খেসারি ডালের বড়া তৈরি করে তারপর রসা রান্না করা হবে।
বড়া করুম। কাঁচামরিচ কাটি, এই কাঁচামরিচ কাটতেছি,
কাঁচামরিচ, তার সাথে ডাল, সব কিছু একসাথে। হ্যাঁ, এই যে কত সুন্দর করে কেটে নেওয়া হলো।
হলদি গুঁড়া
আর এখন কিছু পরিমাণে হলুদের গুঁড়া আর সব কিছু কিন্তু মিক্সড করে নেওয়া হবে। এই যে
মানে বড়া বাজবো।
বড়া তৈরি করা হবে। হ্যাঁ, তেল। তাহলে বড়া তৈরি করা হচ্ছে। হ্যাঁ,
তেল দিতেছি কড়াইতে। হুম, যাতে করে কিনা
খেসারি ডালের বড়া তৈরি করা হচ্ছে।
বললা বললা
বাহ, কত বড়া! হ্যাঁ, দেখুন কত বড়া বেজে নেওয়া হচ্ছে একসাথে।
একটু দিই, মানে উল্টেই দিই। আগুনটা জ্বলছে গো আজকে,
বাহ, দাও দাও করে আগুন জ্বলতেছে। হ্যাঁ, একদম দেখুন কিছুক্ষণের মধ্যেই কত সুন্দর করে কিন্তু এই যে একদম খেসারি ডালের বড়া তৈরি করে নেওয়া হচ্ছে।
জল
বাহ, ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এই যে আপনার বড়া কিন্তু ভাজা হয়ে গেল, আর এখন এগুলো নামানো হবে।
বাজাই মানে আলু দিবাই
বড়া, এই যে বড়া ভেজে নেওয়ার পর এখন আলু ভেজে নেওয়া হচ্ছে। দেখুন একদম সুন্দর করে কিন্তু এই যে আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে। হলুদ, হ্যাঁ, হলুদ আর লবণ দিয়ে ভেজে নেওয়া হবে।
আর লবণ।
আর নিরামিষ, তাই না?
নিরামিষ।
আর দেখুন
দুর্গা পূজা উপলক্ষে আমরা নিরামিষ খাই
দুর্গাপূজা উপলক্ষে কয় দিনের নিরামিষ?
চার দিন।
চার দিনের নিরামিষ। এই যে দেখুন নিরামিষ পাক করা হচ্ছে, এটাকে বলা হয় রসা, নিরামিষের রসা।
দেখুন এলাচির গোটা
এলাচির গোটা, হ্যাঁ, এটা দিয়ে দেওয়া হবে,
এই দিব সোমবারের মধ্যে।
এটা সম্বারের ভিতরে দেওয়া হবে। সম্বার হলো আপনার মশলা, বাটা মশলা, এটাকে সম্বার বলা হয়।
আলু ভাজা হয়ে গেছে।
বাহ, এই যে আলু ভাজা কিন্তু হয়ে গেল, আর এখন এটা নামানো হবে। হ্যাঁ,
বাড়ি এই যে সুন্দর করে বাড়িটা দিলাম, আলু দিয়ে নামাবো। আমরা নিরামিষ খেলে না ভাজা ভুজা করে পরে তরকারি তরকারি রান্ধি, কাঁচা খাইতারি না। কলাগুলো ভাইজা নি,
বাহ, আপনার একদিকে বড়া বেজে নেওয়া হলো, তার সাথে আলু বেজে নেওয়া হলো, আর এখন কাঁচকলা, হ্যাঁ, এই যে কাঁচকলা বা কাঁচা কলা যেটাই বলুন, এই যে বেজে নেওয়া হচ্ছে, দেখুন কলাও বেজে নেওয়া হচ্ছে।
কাঁচা কলা
আর এই সব কিছু দিয়ে কিন্তু আপনার নিরামিষের রসা, নিরামিষের রসা রান্না করা হবে।
হলুদ
দেখুন কি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, তার সাথে লবণ দিয়ে কিন্তু এই যে কলাগুলো ভেজে নেওয়া হচ্ছে।
নামাই নি, ভাজা হয়েছে।
ভাজা হয়ে গেছে। এই যে কাঁচকলা কিন্তু সুন্দর করে ভেজে নেওয়া হলো, আর এখন নামানো হচ্ছে। দেখুন আপনার এদিকে আলু ভেজে নেওয়া হলো, তার সাথে বড়া ভেজে নেওয়া হলো, আর এখন কাঁচকলা ভেজে নেওয়া হলো। বাহ, আর এখন রসা তৈরি করা হবে, তাই না?
আর তেল,
এই যে আর তেল দিয়ে দেওয়া হলো দেখুন, আর তেজপাতা তার সাথে, আর এখন নিরামিষের রসা
জিরা, গোটা জিরা আর গোটা এলাচ, ভেজে রাখা আলু আর কাঁচা কলা যে দিয়ে দিব একসাথে।
একসাথে।
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো।
দেখুন কষার পরে কত সুন্দর কালার।
হুম, অনেক সুন্দর কালার আসছে। একদম মশলাটা যথেষ্ট সুন্দর করে কিন্তু কষানো হয়েছে। হ্যাঁ,
এই যে জল, জল দিয়ে দিতেছি,
বাহ। এই যে এখন বেশ সময় জাল করে নেওয়া হবে। হ্যাঁ, এই যে বেশ সময় নিয়ে জাল করে নেওয়া হবে, আর তারপর দিয়ে দেওয়া হবে এই ভেজে নেওয়া ডালের বড়া।
জল করে নিব।
হ্যাঁ, হুম,
এই যে ভেজে রাখা ডালের বড়াই দিয়ে তরকারি দিয়ে দিলাম, রসা তরকারি।
বাহ। এই যে দেখুন রসা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। আর এখন কিন্তু সেই ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দেওয়া হলো। এদিকে আর বেশ কিছু সময় জাল হবে। হ্যাঁ, আর একটু জাল হলেই কিন্তু তৈরি হয়ে যাবে সুস্বাদু মজাদার আপনার রসা।
আর
এমনি একটা দিয়ে সুন্দর লাগে। দে চল দে গিলাস দে।
হইছে?
হয়ে গেছে গা, মানে নামাই।
বা হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন এখন নামানো হচ্ছে। আহ সুন্দর, একদম কত সুন্দর করে কিন্তু তৈরি করা হলো আপনার নিরামিষের রসা। কাঁচকলা দিয়ে তার সাথে আলু ভাজি করে আপনার ভরা ভাজি করে কিন্তু এই মজাদার একটি রসা তৈরি করা হলো। প্রিয় ভিউয়ার্স, চাইলে এভাবে আপনারা নিরামিষের রসা তৈরি করে খেতে পারেন, এটা কিন্তু খুবই মজাদার এবং সুস্বাদু।
নিরামিষ পূজা উপলক্ষে নিরামিষ রসা তৈরি করলাম।
বাহ, রান্না শেষ হয়ে গেল। হ্যাঁ, এই যে দেখুন
ওকে বিয়ে গেছিলি? আগে আর দিও না, আর দিও না বউ, আর দিও না, ওটা বাহিনী কাকে।
তিলের লাড়ু তৈরি করা হচ্ছে। হ্যাঁ, একদম মিঠাই ঘন করে জাল করে এই যে আপনার সাদা তিলে দিয়ে কিন্তু আপনার লাড়ু তৈরি করা হচ্ছে।
হুম,
পূজা উপলক্ষে চলছে বেশ আয়োজন, আর সবাই কিন্তু একদম ব্যস্ত সময় পার করতেছে।
ও যাই গো, আই দাও যা। দেখো না জল আছে।
আর এই যে এদিকে আপনার তৈরি করা হবে আর চিড়ার লাড়ু, তার সাথে এই যে তিলের লাড়ু।
এই যে জল নাও তুমি যে একটা নিলে মধ্যে
বাহ, এই যে একদম গুল গুল করে, হ্যাঁ দেখুন একদম গুল গুল করে কিন্তু তৈরি করা হচ্ছে।
ধরো তো এটা খইটে ঢালা, ঢালে মুড়িটা মাখিয়ে গেল, খইটে ঢালো, খই ঢালে খইটে মাখিয়ে গেল।
আবার গোলে রাখবো, গোলে নিয়ে গেল
একদম সবাই মিলে বসে গেছে লাড়ু তৈরি করাতে। আসলেই আপনার উৎসব আসলে আশপাশের প্রতিবেশী যারা আছে তারা কিন্তু সবাই একসাথে ঠিক এভাবেই আপনার আনন্দ উদযাপন করে থাকে। চলছে আপনার লাড়ু তৈরি করার এক উৎসব।
একটু গরম না করলে কি দিব?
এ খইটে খইটে ঢালি চেষ্টা করা কি হবো?
কিচ্ছু হবো না, নামাজ যাও।
এই যে করো না করো একবার করলে আবার তারা আপনি একটু গাতা বানাইছে তো যাবে।
হ্যাঁ ওটাই সুন্দর হয়। হ্যাঁ, গুলার বদলে চাপটা সুন্দর।
বাহ, সকলে মিলে কিন্তু একদম অল্প সময়ের মধ্যে এই যে কত আপনার লাড়ু, একদম তিলের লাড়ু এই যে তৈরি করে ফেললো।
আমি আরো তোমার নয়ছিল
বাহ, তৈরি করে শেষ। হ্যাঁ, এই যে আপনার লাড়ু কিন্তু একদম তৈরি করে শেষ হয়ে গেল।
তোমার শাশুড়ি বালিশটা উঁচা করে দিয়ে বড় দাঁড়ায় সমস্যা হয়ে যাবে পরে।
বাহ, এই যে মিঠাই একদম সুন্দর করে গরম করে নেওয়া হচ্ছে।
কি কত কিছু না
আর এখন এই মিঠাই দিয়ে আহ মুড়ির লাড়ু, তার সাথে চিড়ার লাড়ু তৈরি করা হবে।
আমরা বিক্রি
হ্যাঁ,
একশো চার দেড়শো গেলে এক তারিখ আবার।
কালকে একবারে দেখি।
নাই।
ওদিকে যাও, ওদিকে ওদিকে। ভাই রে কি দৌড় বকলা দিয়ে দিদি শুধু কি এলে করলাম পরে না ফুল ওই যে ফুল যাও সব দিয়ে ফুল তুলি তুই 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 এই যে তোমাকে কথা বাবা দিছে তোমাকে ব্যাগ তো না না আমি পূজা দিমু কত ধাপা কইছি ব্যাগ তো না আমি পূজা দিমু। তোর সামনে দিকে দেখি না ফুল ফুল দিন যায় সামনে দিকে দেখি যায় দেওয়ার ঠিক আছে গাছ ফেলাইছে গাছ ব্যাগ ফুল তুলে নিয়ে গেল গা। আমি ব্যাগ ফুল তুলে তো দেখো গাছের মধ্যে আসছে মেলা মজা না।
হয়েছে।
এরকম হয়েছে কি? আমি তো আরো আগে আইতাম, তখন দুপুর বাজে বানাইছি বানাইছি।
মেলা মেলা না এই শোনাই না সবাই কই যাব। কই যাবো এই দিনটা পালা
খবর উখরা।
এটা হলো আপনার উফরা, উফরা তৈরি করা হলো আপনার সেই জাল করা মিঠাই দিয়ে উফরা তৈরি করা হলো।
হ্যাঁ
আর এখন এদিকে আরও মিঠাই জাল করে নেওয়া হচ্ছে, তৈরি করা হবে এই যে আপনার চিড়ার লাড়ু, চিড়ার লাড়ু। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু পূজা উপলক্ষে চলছে আপনার বেশ আয়োজন। এদিকে আপনার মুড়ি বা খইয়ের উফরা যেটা বলা হয় সেটা তৈরি করা হলো। আর তার সাথে তৈরি করা হয়েছে আপনার তিলের লাড়ু। দেখুন কত সুন্দর তিলের লাড়ু। আর এখন তৈরি করা হবে চিড়ার লাড়ু। আর এর জন্যই এই যে আপনার মিঠাই গরম করা হচ্ছে। এটা কি?
নারকেল, চিনি,
এটা নারকেল আগে আপনার কুড়ানো হয়েছে, হ্যাঁ, নারকেল কুড়িয়ে নিয়ে তারপর চিনি গরম করিয়া এটা একসাথে মিক্সড করে এটা তৈরি করা হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ চিনি আর নারকেল একসাথে লাগে। হ্যাঁ,
আর এটা একদম ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে, এটা নারকেলের তক্তি বলা হয়।
তোমার দিদা দিদি দেখাইছিলাম।
বাহ, হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন একদম ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে। বাহ, সুন্দর সুন্দর একবার পিস পিস করে কিন্তু তৈরি করা হয়ে গেল নারকেলের তক্তি।
নাইগলাটা দাও।
নাই বাবু।
আজকে এক কটা দিলে চলো না।
মানে এখানে কোন জামা পরবি? হুজুরা করবো তুই
প্রিয় ভিউয়ার্স, দেখুন এদিকে মিঠাই কিন্তু বেশ সময় একদম জাল করে কিন্তু তারি তৈরি করা হচ্ছে আপনার সেই চিড়ার লাড়ু তৈরি করার জন্য। দেখুন কত সুন্দর করে তারিটা তৈরি করা হচ্ছে। আর এদিকে চিড়াগুলো একদম পরিষ্কার করে ঝাড়ফুঁক দিয়ে রেখে দেওয়া হয়েছে। আর এখন এই এখানে একদম সেই তারিটা দিয়ে দেওয়া হবে, একদম ভেজে নেওয়া চিড়া। হ্যাঁ,
হুম, একটু আপনি কাম বাচ্চা।
দুই কেজি মিলাই নিয়ে গেছেন।
একদম আঠালো হয়ে গেল। হ্যাঁ, দেখুন বেজে নেওয়া চিড়াগুলো মিঠাই দেওয়ার সাথে সাথে কিন্তু একদম আঠালো হয়ে গেল। আর একটু আপনার ঠান্ডা হলেই কিন্তু নাড়ু তৈরি করা হবে।
বানাবো পরে দিবি।
একদম ছোট ছোট এই যে দেখুন চিড়ার লাড়ু তৈরি করা হচ্ছে।
বানা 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 সস বানা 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 তা হাতে ভালো না দাদা।
হুম আর দিলাম
বড় করে বানাবো।
একদম গুলগুল ঝটপট তৈরি করা হচ্ছে একদম চিড়ার লাড়ু। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে তৈরি করে দেখানো হলো আপনার সাদা তিলের লাড়ু, তার সাথে খই ভাজি, মিঠাই দিয়ে খই ভাজি, তার সাথে চিড়ার লাড়ু। বেশ মজা করে কিন্তু তৈরি করা হচ্ছে এই লাড়ুগুলো। আর আজকে এই লাড়ুগুলো কেমন হলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বাহ, একদম কিছুক্ষণের মধ্যে কিন্তু এই যে ঝটপট তৈরি হয়ে গেল চিড়ার লাড়ু।
সুন্দর করে বসাও।